হ্যালো বন্ধুরা, আজকে থেকে আমার নতুন ব্লগ স্টার্ট করছি। আর এটা আমার ভাই। হ্যালো
হ্যালো,
এখানে বাংলায় কথা বলবি,
বলো কিছু বলো।
এখন আমরা বসে গেছি খেতে। আজকে হলো ডে টু ইন my নানিঘর। তো আজকে আমাদের আছে, আমাদের আমার তো না বড়দের আছে আশীর্বাদ।
বড়দের না বলো, আমার মামার আশীর্বাদ।
আমার মামার আশীর্বাদ আছে। তো কালকে বিয়ে আর হলদি সকালে হবে। আমি হলদি মাখাবো, যে দুদিন ছুটি করে বিয়ে শেষ।
বলে যে আমার মামা,
এটা আমার মামা লাল কুর্তা পরে, কুর্তা পাজামা কালা, সাদা, এটা আমার মশাই।
আর এটা
আর ওদিকে ঘোরাও, সাদা জামা পরে ওটাও আমার মামা, লালটাও আমার মামা, আমার মামা।
তাহলে খাবার দেখাও।
রানাটা কোথায় গেল?
ওই যে গেম খেলছে দুজনাই।
রানা,
তাকাও একটু দুই বোন এদিক তাকাও।
তুই
তোজো,
এই মটরগুলো আমরা ছাড়িয়েছি।
ওরে বাবা, তার জন্যই এত টেস্ট।
হ্যাঁ, আমরা পুরো এক গামলা ছাড়িয়েছি, আমি আর আমার
এক গামলা।
তোর টিম,
আমি তোজোর পুকুর।
বাবা,
আর বলে যাচ্ছিল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাই নিজে করে দেখো।
আমার
কে বলছিল? কে তাজা?
নিজে করে দেখো আর কত দেরি লাগে, আমরা তো কাজ করি না। ইয়ে দেখো গাইস, ইয়ে মশাই। তো এটা ছিল আমার দাদার আশীর্বাদের দিন, সকালবেলার টিফিন। বিয়ের আগের দিনই আশীর্বাদটা সেরে নেওয়া হয়েছিল, কারণ বিয়ের দিন একটু ঝামেলা হয়ে যায়, তো তার জন্য বিয়ের আগের দিনটাই সেরে নিয়েছিল। তো সকালের টিফিনে ছিল আলু মটরের তরকারি, লুচি, মিষ্টি। তো এখন এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ প্রায় দশ সাড়ে দশটা বেজে গেছে, তখন আর কি আসেনি মেয়ের বাড়ি থেকে। তো এখন আমরা একটুখানি ফটো তুলতে যাচ্ছি, আর একটু পরেই আসবে মেয়ের বাড়ির লোক, তারপরে তোমরা দেখতে পাবে আশীর্বাদ আশীর্বাদ পর্বটা। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তোমরা ধৈর্য ধরে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখি সবাই একটু এদিকে তাকাও তো।
ওই তো ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসছে। আসতে পিছিয়ে উঠে আসো, উঠে আসো। আমি দিচ্ছি না। আস্তে আস্তে। হ্যাঁ বলবো, ঠিকঠাক পড়েছে। আমি
ওইখান থেকে।
ধন্যবাদ আসার জন্য।
এখানে বসুন। ভালো আছেন?
এই
ওই আছি, ভালো না থাকলে এলাম কি করে? থাকতে হবে।
আমার বাড়িতে এটা করেছিল না, আগে মামার বাড়িতে এসে আমার বাড়িতে করেছিল না এটা।
ডাক্তার না বললাম। হুম, চিনতে পারবে না।
তখন ন্যাড়া মাথা ছিল তো।
মায়ের কাজ।
হ্যাঁ, তখন খাই।
এই হ্যাঁ দেখো। ব্যাস ব্যাস। নাও নাও দেখো।
ভিডিও করছো তুমি?
ব্যান্ডেল লোকাল ধরে চলে আসছে, ব্যান্ডেল থেকে ট্রেন পেয়ে যাবে একটা পঁয়ত্রিশে ট্রেন।
শঙ্খটা কার কাছে? মিস্ত্রি আসলো না তো? মার ফটোই তুলতে পারছি না।
বল কাকুকে, দাদা।
ছবি উঠবে না।
হ্যাঁ, গার্ড হয়ে যাচ্ছে কাকিমা।
ফটো নেবো মার একটা। এই তো নিচে। তো সব জিভ বার করে ফটো তুলবে।
বৌদি ঘটে দিয়েছে। হ্যাঁ, দিয়েছে, দিয়েছে।
তুই যখন মুন্ডে যখন ফটো করছে ঢং করছে।
খুব ঠক ঠক করে কাটছে।
চাদর পরলেও কাঁপবে।
হ্যাঁ,
বাস বাস।
ভাই কথা বলছিস? ভাই আমরা করিনি, তাহলে করবো।
ব্যাস মানে
রেখাকে বসাই।
তো একে একে কিন্তু এরকম অনেক লাইন ছিল আশীর্বাদ করার জন্য, কারণ মেয়ের বাড়ির তরফ থেকে হলো, তারপর আমাদের বাপের বাড়ির তরফ থেকে হলো, তো প্রচুর লাইন ছিল। তো সমস্তটা ভিডিও দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে আরও লম্বা। তো কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, যে খুশির মুহূর্তগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো পরের দিকের ভিডিও আমার খুব একটা নেওয়া হয়নি, আসলে কি বলো তো, নিচে সাজতে গুজতে না, তারপরে ভিডিও করতেই আমি ভুলে গিয়েছিলাম রিসেপশানের, তারপরে বিয়ের দিন। তো কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের অ্যাড করে দেবো, কারণ প্রপার ভিডিও আমার কাছে নেই, কারণ তোলা হয়নি। তো যাই হোক, এখানে দেখো এখন বাচ্চাদের মধ্যে আলোচনা হচ্ছে, এখানে মামাকে পেয়ে মামার টাকাগুলো কে কত করে ভাগ করে নেবে। তো আমার দাদা কিন্তু নিজে একটা টাকাও রাখিনি, সমস্ত টাকা আমাদের মধ্যে বিলিয়ে দিয়েছে। ভাইজি, ভাগ্নি, ভাগনা, ভাইপো, বোনেদের মধ্যে সবার মধ্যে কিন্তু ও টাকাগুলো বিলিয়ে দিয়েছিল, ও একটাও টাকাও রাখিনি। তো এর কারণে এটা খুশির একটা ইয়ে, খুশির টাইম। সবাই আমরা দাবি করেছিলাম যে এই টাকাগুলো কিন্তু আমাদের দিয়ে দিবি, তো সমস্ত টাকা আমাদের দিয়ে দিয়েছিল। আর আমরা সেগুলো আর কি নিয়ে খুব মজাও করেছিলাম আর কি, খুব খুব ভালো কেটেছে আমাদের টাইমগুলো।
কি হয়েছে?
ধার থাকবে।
ভাগ্যিস করোনা নেই এখন, তাহলে শঙ্খ বাজাতো না কেউ কারোরটা। ব্যাস, তিনবার তিনবার করলেই হয়। ওই জামাটা কি করছে, কোথায় কি করছে? খাওয়ার টাইমে বলেন কিছু, বলেন ব্লগে
আমাকেও দেখাও,
দেখাবো সবাইকে। বলেন দিদি, খাবার কেমন হয়েছে?
আজকে আমার ভাইয়ের বিয়ে,
পার্টি এখন শুরু।
এই দাঁড়াও, রেখা কিছু বলছি। আজকে আমার ভাইয়ের বিয়ে,
এখন আমরা দুপুরেরটা খাচ্ছি।
ও মা, রেখা শিখে গেছে তো।
তোদের দেখে দেখে তোরা করিস দেখি তো।
অবশ্যই।
এখন হচ্ছে কি বাঁধাকপি দিয়ে খাচ্ছে সেটা বল।
এখন খাচ্ছি বাঁধাকপি ডাল, তারপরে এগুলো আসছে দেখি।
তারপরে এগুলো এখনো জানি না। হুম, শুয়েছিল খুব রাতে।
বাঁধাকপি দেবো বাবু।
আমার ফোনটা আমার
ইসের ওপরে দাও, আমাকে দিয়ে যাও।
ডাল দি
এই যে আমার জামাইবাবুকে একটু দেখাও ওটুকুনি, ক্যাটারিং ম্যানটা কত হ্যান্ডসাম দেখাও। ব্যাস।
জামাইবাবু দিদি একই ফ্রেমে।
দেবো ডাল ডাল দেবো সুরেশ ডাল দেবো?
না, আমার রেডি একদম।
এই বাঁধাকপি আর আছে তো, তোলা নেই? অনেক আছে, অনেক আছে। এই জি বাঁধাকপি তোলা আছে নেই? অনেক আছে। হ্যাঁ
বাতিকে একদম কাছের থেকে নিলাম।
ঠিক আছে।
দেখি মেজ দিয়ে একটু তাকান এদিকে।
কি হয়েছে?
হ্যালো, রিমিরা কখন আসবে?
রিমি এসেছিল, এতক্ষণ ছিল।
তো এখানে চলছে এখন দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে হয়েছিল ডাল, তারপরে বাঁধাকপির তরকারি, মাছ আর ভাজা। তো এটাই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
আলাদা আলাদা করে রাখতে হবে বৌদি, নাহলে সব গন্ডগোল হয়ে যাবে। এটা আমি পেয়েছো? ভাইয়ের? হ্যাঁ, ভাইয়ের তো গায়ে হলুদের জন্য ধুতি লাগবে।
ধুতি, পাঞ্জাবি, পাঞ্জাবি কেন?
পাঞ্জাবি, ধুতি আর ভাই যেটা গায়ে হলুদে পরবে সকালে নতুন ধুতি।
আর এখানে চলছিল সকালের গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিল সমস্ত কিছু, যে কি কি লাগবে কি না লাগবে। আর মেয়ের বাড়িতে যাবে, গায়ে হলুদের <clears throat> সমস্ত যেসব নিয়ম কানুন আছে, যা যা পাঠাতে হয় সমস্ত কিছু। এটা হচ্ছে আমার বড়দি, মানে পিসির মেয়ে, আর এটা হচ্ছে বড় বউ, পিসির বড় বউ, বড় বউ।
অনেক খালি আছে, বুঝেছো? একটা সাথে যেমন বাবার বিয়েতে বাসি বিয়ের জিনিসগুলো
তো দুজনে মিলে এখানে জোগাড়জাতি করছে। আর এখানে আমরা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ রাত্রে হবে।
সব দিয়ে দিয়েছিলাম একটা ট্রেতে সাজিয়ে।
এই যে আমার দাদা হচ্ছে আইবুড়ো ভাত, রাতে মা দেবে আইবুড়ো ভাত।
একদম একসাথে চলে গেল। এবার ওদেরকে বলে দেওয়া
তো যাই হোক, এখানে তার গোছাগুছি হচ্ছে। আর এখানে আমার জামাইবাবুকে একটুখানি মুখটা পরিষ্কার করে দিচ্ছি আমি, কারণ সারাদিন আমার বর তারপর জামাইবাবু অনেক কাজ করে বেড়াচ্ছে, তো ক্লান্ত হয়ে গেছে। তো বলছিল যে শালি একটু মুখটা পরিষ্কার করে দাও, তো সেটাই করছি। সেটা দেখে আমার দাদাও খুব হাসছিল, তো সেটাই দেখতে এসেছিলো। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে হবে এখন ডান্সের প্র্যাকটিস। তো কালকে যে গায়ে হলুদের সময় সবাই নাচবে আর কি বাচ্চাগুলো, তো তার ডান্সের হচ্ছে প্র্যাকটিস।
হ্যাঁ নেবে নেবে।
এখানে তুই ঢুকবি, মানে এক এক করে চারজনা ঢুকবে। হ্যাঁ, চারটে স্ট্যান্ড আছে।
না, বাজারে গেছে।
মানে মামা তো মাঝখানে থাকবে, মামা দিকে তাকিয়ে এরকম করবি। হ্যাঁ, না, dance প্র্যাকটিস।
হ্যাঁ ও তো বলেই গেল।
আমাদের থাক, তুমি নাচো, তুমি নাচো, যাও। চলো চলো চলো। Dance dance. ও সেই যে বৌদি, আপনি শুরু করুন। সবাই একসাথে করো, সবাই একসাথে করো।
তো এখানে দেখো রাতে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল, তো সেখানে দাদার আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো সুন্দর করে সাজিয়েছে সব বৌদিরা মিলে। আর এখানে এখন আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে একদম জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও। লাইক করলে কিন্তু ভিডিওটা বানাতে আমাদের ভালো লাগে। তো এইভাবেই দেখো আমরা বিয়েবাড়িটা এনজয় করলাম। তো যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও।